বন্ধুরা, আবার একটা বৃষ্টির সকাল আর নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা। তবে পুরো ভিডিওটা দেখতে থাকো। কোথায় বেরিয়েছি আজ আর বলবো না, ড্রেস দেখেই তোমরা বুঝতে পারছো। বাবা রে, বৃষ্টি আবার চলে আসছে। যাক চলো, সকালে বেরিয়েছি, শুধু জল থই থই অবস্থা দেখো। কালকে তোমাদের পুকুর দেখিয়েছিলাম, একদম পুকুর কানায় কানায় প্রায় ভর্তি হয়ে গেছে। তাহলে এখানে যদি এরকম হয়, রাস্তার কি অবস্থাটা হবে তোমরা চিন্তা করো। এই হয়েছে চাকরি আর ব্যবসার মধ্যে তফাৎ, যেতেই হবে, দায়িত্ব আছে। আজ তো আবার গার্ডিয়ান্স মিটিং আছে, তোমাদের বললাম। দেখো শুধু এখানটা দেখো, আমি ভাবছি যাবো কী করে। আমার বর বলছে রাস্তায় যাও, বুঝতে পারবে, রাস্তায় নিশ্চয়ই বিশাল কিছু আছে। এই ছাতাটা দেখো, কিছু এখান থেকে নেই, কত কি যে আজকে সাথে নিতে হয়েছে। সবে গেট থেকে এই যে বেরোবো, ঝিরঝিরে বৃষ্টি আর বেরালাম সকাল সকাল। অপেক্ষা করছিলাম যে বোধহয় আজকের এই মানে যে মিটিংটা আছে মনে হয় ক্যান্সেল হবে, কিন্তু না, কোনো নোটিশ নেই গ্রুপে, স্কুলের গ্রুপে, তাই বেরোতে তো হলোই। বলছে এই হচ্ছে ডিউটি, ডিউটি তো যেতেই হবে, বৃষ্টি হোক যা হোক, খাওয়া দাওয়া তো বন্ধ হবে না। এই দাদা আমাদের পাশের বাড়ির, সব নাকি পুকুর ডুবে এক কোমর জল হয়ে গেছে।
হ্যাঁ।
আর এই এক দাদা সকাল সকাল দেখা, না যাই, যেতে তো হবে, আমাদেরও আজকে না গেলে নয়, মিটিং ডাকা আছে।
ধন্যবাদ।
Good morning. তার সঙ্গে না ভালোই বাতাস হচ্ছে, বুঝতে পারছি। দেখো চুল টুল উড়ে কীরকম হচ্ছে তোমরা বুঝতে পারছো। আর আমি একটুখানি ছাদে গিয়েছিলাম, সব টব ফব উল্টে পড়ে আছে, কিন্তু কীরকম বৃষ্টি হচ্ছে, যাদের খুব দরকার ছাড়া কেউ আর বেরোচ্ছে না। অবস্থাটা দেখো, ওরে বাবা রে, এখানে তো মারাত্মক অবস্থা। ওই জন্য আমার বর বলছিল যে আমাকে দিয়ে আসবে, যে তুমি একটু যদি ওই দিক থেকে যাও দিয়ে আসবো। দাঁড়াও দেখাচ্ছি। দেখো এই তো জল জমে গেছে, এবার কতটা জল, এই যে, ওরে বাবা রে, যাবো কি করে? জুতো টুতো সব খুলতে হবে, নাহলে যাওয়াই যাবে না। দাঁড়াও জুতোপত্র সব খুলে নি, সব জুতো খুলে নিয়ে এবার হাঁটতে হবে। তো একটু একটু কালকে দেখিয়েছিলাম, আজ একেবারে ভারী বৃষ্টি রাত্রি থেকে এখানের অবস্থা ডুবে গেছে, কোনো রকম পারাপার হয়ে আসলাম। এরকম জলে এখানটা থই থই অবস্থা, এক হাঁটু করে জল হয়ে আছে। গুড মর্নিং তাও বলো।
গুড মর্নিং তাও বলবো, অনেক কষ্ট সৃষ্ট করে যাচ্ছি। রোডের কাছে প্রায় এসে গেছি। সবাই জিজ্ঞেস করছে যে আজকে কি যেতে হবে, আজকে কি স্কুল খোলা আছে, এরকম এর ওয়েদারে কি স্কুল হবে? সত্যি রে বাবা রে, এই যে তোমাদের দেখিয়েছিলাম আমার রোডে প্রায় চলে আসলাম রোডের কাছে। এইখানে যেখানে বাজার বসে, শখের বাজারের এখানের অবস্থা দেখো, বাজারের এইখানটা দেখো পুরো একদম বন্যা হয়ে গেছে। আর এই আমার রোড, রোডে এসে দাঁড়ালাম, একদম চারিদিকে জলে জলময়। এখন যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে ঘুরে বাড়ি চলে যাই, কিন্তু দায়িত্ব একটা বড় জিনিস, তাই না? দেখো রাস্তাঘাটে একদম লোক নেই, মানে হাস্যকর অবস্থা তৈরি হয়েছে। এদের কি এমন দরকার বেরিয়েছে। ও এই গাছতলা, নাহলে এখানে বসে যাই একটুখানি, বাস আসতে দেরি হলে। দেখো তার সাথে ঝড়ও হচ্ছে, বাতাস, যথেষ্ট বাতাস হচ্ছে। ওই আমার বাস আসছে দেখতে পাচ্ছি। বাধ্য যেতে হচ্ছে আজকে। বাসে উঠে লোকজন এমন হয়েছে ছাতা। এই যে আমার এক বান্ধবী যাচ্ছে, ও আই হসপিটালে চাকরি করে, এই করে যাওয়া হচ্ছে বাসে প্রচণ্ড। থেকে নেমে পড়েছি, নেমে পড়ে ওই যে ওদিক থেকে নেমে আবার এই হাঁটা শুরু করেছি। এদিকে তো আমার নিত্যসঙ্গী অটো টোটো, কিন্তু লাক ভালো থাকলে বাস পেয়ে যাই, একটু তাড়াতাড়ি হয়। যে আজকে বাস তো দাঁড়িয়ে গেছে, চলেছি আবার। তার মানে বাস পেয়ে গেলাম, ওটাই তো তড়িঘড়ি ছুটে মুটে উঠলাম। আর এদিকের আবার এই যে বাস, উঠে পড়বো চলো। 7 কিলোমিটার তো এদিকে যেতে হবে, প্রায় বেশিরভাগটা ভিজে গেছি গো। একদম বাসের এই যে শেষ সিটে ছাতাপত্র নিচে ফেলে দিয়েছি, বুঝতে পেরেছো? আর এদিকে দেখাই, এই বান্ধবী ও উঠেছে, ও সামনে বসেছে আর আমি বসেছি।
ওরে বাবা, বাইরে তো গাছপালা ভাঙা, ঘর বাড়ি ভাঙা, এত ঝড় কখন হলো রে বাবা।
বাস থেকে এই যে নেমেছি, বাস থেকে নেমে এই আমার মোড়, পুরো একদম জল। আবার ওদিকের কি অবস্থা, ওখানে তো এমনিতেই ভিজে যায়। আর এক দেখো জল জল থই থই জায়গা, এইখানে হচ্ছে বাস স্ট্যান্ড, আর পাশেই দেখো এক চাকর দূরে এই যে মাংস কাটা, এখানটা একদম বিচ্ছিরি অবস্থা। এই দেখো লোক বাস নামবে আর এখানেই মাংস কাটা, ওঠাতে পারছে না কেন তো বুঝতেই পারছো, ঘেন্না করে এইসব। দেখো দোকানের পাশ থেকে আর বাস থেকে নেমে এরকম অবস্থা।
প্রকৃতির প্রতিকূলতা আর প্রতিষ্ঠানের প্রতি দায়িত্ব, শেষমেশ এই স্কুলের গেটেতে ঢুকছি। চলো স্কুলের ভেতরের ভিডিও বেশি একটা করবো না, টুকিটাকি করবো, ঠিক আছে চলো।
একটু জল বৃষ্টি লাফঝাপ খেয়ে আমরা টিচাররা কিন্তু সবাই চলে এসেছি আমাদের স্কুল বিল্ডিংয়ের তিনতলাতে। পুরো এরিয়া নিয়ে গার্ডিয়ান্সদের বসার ব্যবস্থা করা হয়েছে। আমরা এক্সপেক্ট করেছি যে অন্তত 200 গার্ডিয়ান্স আসবে, সেই মতো টিফিন সব কিছু অ্যারেঞ্জ করা হয়েছে। দেখা যাক 9টায় শুরুর কথা আছে, কত গার্ডিয়ান আসে আজকের এই দিনে।
কিন্তু আমরা মেনটেন করে যাচ্ছি, আমাদের যা শিডিউল ছিল আমরা এই যে এক এক করে গার্ডিয়ান, হয়তো একটুখানি ওয়েদারের জন্য সময়টা একটু পরে শুরু হচ্ছে মিটিংটা, কিন্তু মিটিং তো হবেই। আসা শুরু হয়েছে, কেটে দেবো। স্যাররাও আছে, শুধু ম্যাডামদেরকে দেখাই, আর স্যাররা তো অনেক দায়িত্ব থাকে, পাই না। যে কজনকে পেয়েছি, ওদিকে দুজন স্যার বসে আছে। আমাদের স্কুলে ম্যাডামদের সংখ্যা বেশি, স্যার কম। যে কোনো অনুষ্ঠান আমাদের রামকৃষ্ণকে প্রণাম জানিয়ে রামকৃষ্ণের একটা স্তোত্র বা গান করে প্রোগ্রাম হয়। আজও সেম হবে। তখন যেহেতু আবার এদিকে বসে যাব, কতটা কি তোমাদের দেখাতে পারবো, তো এখনই তোমাদের দেখিয়ে দিলাম একটু।
70 জনের মতো গার্ডিয়ান এসেছিলেন, তাদের নিয়ে আমরা প্রোগ্রাম শুরু করে দিয়েছিলাম, কারণ আমরাও আর ডেট করতে পারছিলাম না। এই ডেটটা তো আগে থেকে ঠিকই হয়ে গিয়েছিল, আর এতটা বাইরে বুঝতে পারিনি।
পুজোর পর আমাদের স্কুল খুলে নেয়, আমি আলোচনা করছি, তবুও আপনারা বলতে পারেন লক্ষ্মী পুজোর পরে হয়তো আমরা 8টা দিন কি 9টা দিন ক্লাস পাবো। ওই সময় না অভিভাবকরা কেউ বলেন আমার টিকিট করা আছে, ডাক্তার দেখা যাবো, কেউ বলেন একটু বাচ্চা।
মিটিং শেষ, আবার যেরকম বেঞ্চ টেঞ্চগুলো ছিল সব এই পার্টিশন পর্দা দেওয়া, এরকম পার্টিশন করা, কারণ আমাদের এটাই বড় বড় যে আমাদের অনুষ্ঠানগুলো হয়, ইনডোর প্রোগ্রাম হয়, সরস্বতী পুজোর খাওয়া হয়, 1200-1400 জনের এখানে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট থাকে, তাই এরকম পর্দা দিয়ে পার্টিশন করা আছে। আবার ঠিকঠাক করে নেওয়া হচ্ছে ক্লাস অনুযায়ী, এদিক এদিক সব দিক সব দিক আবার পার্টিশন। এই যে স্যাররা ম্যাডামরা সবাই মিলে আমরা হেল্প করছে, বেঞ্চ ঠিক করছে সুন্দর। আমার ভাগেও কাজ পড়েছে, আমি দাঁড়িয়ে নেই। এই যে গার্ডিয়ান দিয়ে গেছে পুজো, এই যে আমাদের ওয়াল ম্যাগাজিন বের হয় তারই জন্য এই যে বাচ্চাদের লেখা উল্টো দিকে হচ্ছে, মানে লেখা টেখা দিয়ে গেছে অনেক কিছু। ম্যাগাজিন যখন বের হবে দেখাবো তোমাদেরকে। সবাই টিফিন পেয়েছি, একটা নয় দুটো করে, একটা ব্যাগে ভরে নিয়েছি এক্সট্রা করে আবার। সুমনা, তোমার টিফিন কোথায়? ভরে নিয়েছো? আমিও ভরে নি। না না, বোনাস বোনাস টিফিনগুলো ভরে নিচ্ছ চটপট করে। টিফিন দেখাতে এই তো একটা ব্যাগে ভরেছি আর এই একটা।
স্কুল থেকে ফেরার পথে তাই নেমে পড়েছি। বড় বড় গাছ দেখো পড়ে গেছে, যে এলাকার উপর থেকে ঝড়টা বয়ে গেছে, তাই ভাবলাম যে না দেখাই তোমাদেরকে বা আমিও দেখি।
দেখো বন্ধুরা, কালকে ঝড় হয়েছিল, কিন্তু ঝড়টা যে এতটা মারাত্মক ছিল আমরা কিন্তু ঘরের মধ্যে থেকে বুঝতে পারিনি। এই যখন স্কুলে যাচ্ছিলাম তখন দেখলাম যে এরকম গাছের উপর থেকে বীভৎস অবস্থা। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। আর দাঁড়াও, রোডের কাজকর্ম চলছে, একটা একটা করে এই থামগুলো সব পড়ে গেছে। একটা যে টোটোতে আমি এসেছিলাম ওই টোটো বলছে ওর টোটোর ওপরেই নাকি একটা থাম প্রায় পড়েই যাচ্ছিল। বাড়িতে কোনো রকম পোষ্যগুলোই আছে, কিন্তু মানুষজন নেই। প্রাণ বাঁচাতে আগে তো নিজের জীবনটা বাঁচাবে, তাই না? বাড়িতে কেউই নেই, মানে অতর্কিতি কি অবস্থা। আমরা টিভিতে দেখেছি, টিভিতে দেখি, কিন্তু আমার বাড়ির পাশে এরকম ভয়ঙ্কর পরিস্থিতি আমার জীবনের প্রথম এই অভিজ্ঞতা। এই যে এখানে এসে নেমেছি, এখনো যথেষ্ট এই দেখো ছাতা ভেঙে যাচ্ছে, ছাতা ধরে রাখা যাচ্ছে না, এমন এখনো কিন্তু ঝড়ের প্রকোপ আছে। রাস্তা পারাপার হবো, ছাতা ধরে সত্যি মানে ভিডিও করতে পারছে না, এমন অবস্থা, এতটাই ঝড়ের এখনো প্রকোপ আছে, দেখতে পাচ্ছ তোমরা।
লাফঝাপ খেয়ে তো বাড়ি আসলাম, শুধু বাড়ির অবস্থা দেখো।
জলে টয়টম্বু হয়ে গেছে। যা আমি আসলাম দুজনে ছুটতে পালালো। এই যে, এই দেখো, এই দেখো তোমরা, এ কোথায় যাবে? ওই চারা লাগিয়েছে, তোমার যা বললাম যে চারা লাগিয়েছে, ওই আমার মতো ওরও গাছের শখ হয়ে গেছে খুব। যাই হোক, লাগাতার এরম বেশি মামা শ্বশুরদের পুকুর তো এই যে ডোবো ডোবো অবস্থা। হাই ও মামা, মামা আমাকে একটু ওই যে কি গাছ, কুমড়ো গাছ একটু দাও না। বৃষ্টি হয় বেটু, পুকুর একদম ডুবে যাবে। একে তো ডুবে ডুবে গেছে, মামা শ্বশুরদের পুকুরও ডুবে গেছে, আমাদেরও পুকুর ছেঁচা হয়েছিল একদম জলে টয়টম্বু। দেখো কি অবস্থা। না আমাদের নয়, সবারই পুকুর নিশ্চয়ই ওরকম হয়েছে, তোমাদের পুকুরও। ভিডিওটা এখানে শেষ করে বাড়ি চলে এসেছি। সকাল থেকে একদম ভিজে ভিজে একদম একটা অবস্থা।
সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।